ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চেনেন না এমন মানুষ দুই বাংলায় খুব কমই আছেন। তাকে নিয়ে প্রচলিত আছে নানা ঘটনা। এগুলির সত্যতা কতটুকু তার নির্ণয় করা এখন যেমন দুরূহ, তেমনি আমরা সাধারণরা কোনো মজা করলে যতটা প্রচার পাই, তার থেকে বিখ্যাতরা মজা করলে মানুষ যেন তা লুফে নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। আসল কথা কাহিনী যত না, তার থেকে আরও বেশি করে লেখা বা প্রচার হয়ে থাকে। বিখ্যাত মানুষেরা যা করেন তাই মজার কাণ্ড, আপনি আমি করলে তা হবে পাগলামি। অনেক বিখ্যাত ব্যক্তি আছেন যাদের ব্যক্তিগত জীবনের ঘটে যাওয়া ঘটনা শুনলে না হেসে পারা যায় না। আসুন আজকে তাহলে জেনে নিই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে প্রচলিত মজার কিছু কাহিনী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এবং তার প্রয়াণ হয় আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। মেদিনীপুরের বীরসিংহ গ্রামে তার জন্ম। ছাত্রজীবনেই ব্যাকরণ, কাব্য, অলঙ্কার, বেদান্ত, ন্যায় ও জ্যোতিষশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করে বিদ্যাসাগর উপাধি পান। হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রবর্তনে অসামান্য ভূমিকা ছিল তার। বহু বিবাহ রোধেও তিনি সোচ্চার ছিলেন। বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ভ্রান্তিবিলাস তার কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মের সময় তার বাবা বাড়িতে ছিলেন না, তিনি পাশের গ্রামে হাটে গিয়েছিলেন। ছেলেকে এই সুসংবাদ জানাতে উৎফুল্ল ঠাকুরদা ছুটলেন হাটের দিকে। পথমধ্যে ছেলের সাক্ষাৎ পেয়ে বললেন, আমাদের একটি এঁড়ে বাছুর হয়েছে। সে সময় বাড়িতে একটি গরু ছিল, তারও দু একদিনের মধ্যে প্রসবের সম্ভাবনা ছিল। বিদ্যাসাগরের বাবা সেই কথা বিশ্বাস করে বাড়িতে ঢুকেই গোয়াল ঘরের দিকে চললেন। তখন বিদ্যাসাগরের দাদু ছেলেকে থামিয়ে রহস্যের হাসি দিয়ে, ওদিকে নয়, এদিকে এসো, আমি তোমাকে এরে বাছুর দেখিয়ে দিচ্ছি বলে সূতিকা গৃহে নিয়ে প্রবেশ করেন। সদ্য জন্ম নেওয়া ঈশ্বরচন্দ্রকে দেখিয়ে দিলেন দাদু। পিতামহদেব পরিহাস করিয়া আমায় এরে বাছুর বলিয়াছিলেন। তিনি সাক্ষাৎ ঋষি ছিলেন, তাহার পরিহাস বাক্যও বিফল হইবার নহে। আমি যে ক্রমেই এরে গরু অপেক্ষা একগুঁয়ে হইয়া উঠিতেছিলাম, তাহা বাল্যকাল হইতেই আমার আচরণে বিলক্ষণ আবির্ভূত হইত। লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তার শ্লোক রচনা। বিদ্যাসাগর তখন সংস্কৃত কলেজের ছাত্র। সেদিন ছাত্ররা ক্লাসে পড়ছিল। কাব্যশাস্ত্রের অধ্যাপক জয়গোপাল তর্কালঙ্কার ক্লাসে ঢুকেই ছাত্রদের বললেন, গোপালের নমহস্তুতে বাক্যটি দিয়ে চতুর্থ চরণ একটি শ্লোক রচনা করতে। বিদ্যাসাগর বাক্যটি শুনে রসিকতা করে বললেন, এক গোপাল তো দেখছি আমাদের সামনেই রয়েছেন, আরেক গোপাল বহুকাল আগে বৃন্দাবনে লীলা করেছিলেন। কোন গোপালের বর্ণনা করব?
ছাত্রের এই বুদ্ধিদীপ্ত সঙ্গত প্রশ্ন শুনে অধ্যাপক জয়গোপাল খুশি হলেন। হেসে বললেন, বেশ বৎস, আপাতত বৃন্দাবনের গোপালেরই বর্ণনা করো। সরস্বতী স্তব। এরপর আরও একটি ঘটনা। বিদ্যাসাগর তখন সংস্কৃত কলেজের অধ্যক্ষ। সাধারণত তিনি ছাত্রদের শারীরিক শাস্তি প্রদান করতেন না। তিনি প্রায়ই ক্লাস চলাকালীন টহল দিয়ে বেড়াতেন। একদিন দেখলেন এক অধ্যাপকের টেবিলের উপর একটি বেত রাখা। তিনি অধ্যাপককে আড়ালে ডেকে ক্লাসে বেত নিয়ে যাওয়ার কারণ জানতে চাইলেন। অধ্যাপক বললেন, ম্যাপ দেখানোর সুবিধার জন্য ওটি নিয়ে গিয়েছি। বিদ্যাসাগর হেসে বললেন, বুঝেছি, রথ দেখা এবং কলা বেচা দুটোই হবে, ম্যাপ দেখানো হবে, আবার প্রয়োজন হলে ছেলেদের পিঠে দুঘা বসানো যাবে, কি বলেন? এ কথা শুনে অধ্যাপক মাথা হেঁট করে রইলেন। অপর একটি ঘটনা। একদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে এক গোঁড়া ব্রাহ্মণ দেখা করতে এসেছেন। সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের কেউই এই অপরিচিত ব্রাহ্মণকে প্রণাম করলেন না। এই ব্যবহারে ব্রাহ্মণ অপমানিত বোধ করলেন। অপমানের জ্বালা মেটাতে উপস্থিতদের লক্ষ্য করে বললেন, এইসব অর্বাচীনদের মনে রাখা উচিত যে ব্রাহ্মণেরা বর্ণশ্রেষ্ঠ, বেদজ্ঞ। একসময় তারা দেশ ও ধর্মের কল্যাণ সাধন করেছেন। তারা সবসময় সকলের প্রণম্য। একথা শুনে বিদ্যাসাগর হেসে বললেন, পণ্ডিত মশাই, শ্রীকৃষ্ণ একদিন বরাহ রূপ ধরেছিলেন বলে কি ডোমপাড়ার যত শূকর আছে তাদের প্রণাম করতে হবে? অপর একটি ঘটনা। বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট ছেলে ঈশানচন্দ্র এবং বড় নাতি অর্থাৎ বিদ্যাসাগরের ছেলে নারায়ণকে অত্যাধিক স্নেহ করতেন। ফলে বাড়ির অন্য কেউ তাদের শাসন করার খুব একটা সাহস পেত না। অবস্থা বেগতিক দেখে বিদ্যাসাগর পিতৃদেবের মুখোমুখি হলেন। অনুযোগের স্বরে বললেন, বাবা, আপনি না নিরামিষাশী, অথচ আপনি দুবেলা ঈশান আর নারায়ণের মাথা খাচ্ছেন। অপর ঘটনা। একবার এক সম্ভ্রান্ত লোক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। বিদ্যাসাগরের প্রিয় শখ ছিল বই পড়া এবং সেগুলো যত্ন করে রাখা, বাধাই করে রাখা। এই কাজে তিনি প্রচুর অর্থ ব্যয়ও করতেন। ভদ্রলোক বইগুলো দেখে বললেন, এরূপ এত খরচ করে বইগুলো বাঁধিয়ে না রাখলেও তো হতো। কেন, এতে দোষ কি? ওই টাকায় অনেকের উপকার করতে পারতে। বিদ্যাসাগর তামাক খেতে খেতে ভদ্রলোকের শালটির দিকে লক্ষ্য করে বললেন, আপনার শালটি চমৎকার, কোত্থেকে কত দিয়ে কিনেছেন? শালের প্রশংসা শুনে ভদ্রলোক উৎফুল্ল কণ্ঠে বললেন, শালটি পঁচিশ টাকায় খরিদ করা। বিদ্যাসাগর সুযোগ পেয়ে বললেন, পাঁচ শিকের কম বলেও তো শীত কাটে, তবে এত টাকা শালের প্রয়োজন কি? এই টাকাও তো অনেকের উপকার হতে পারত।
পরবর্তী একটি ঘটনা। ইংরেজ রাজদরবার থেকে বিদ্যাসাগর নতুন উপাধি পেয়েছেন। এই কথা শুনে এক পল্লীগ্রামের শিক্ষক তার সঙ্গে দেখা করতে এসে জিজ্ঞেস করলেন, মশাই, নতুন উপাধিটার মানে কি? সিআইই। তাতে কি হলো? ছাই, বিদ্যাসাগর মহাশয়ের তড়িৎ জবাব। পরবর্তী আরেকটি ঘটনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একবার গ্রামের স্কুলে পরিদর্শনে গিয়েছেন। সেখানে এক মধ্যবিত্ত গৃহস্থের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে খেতে বসে রান্নার বিশেষ প্রশংসা করতে লাগলেন। সে সময় ওই গ্রামেরই এক ধনী ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। তিনিও পরদিন বিদ্যাসাগরকে নিমন্ত্রণ করে নানা রকম চর্বচস্য লেচ্ছ পেয় সহকারে আপ্যায়ন করলেন। বিদ্যাসাগর খাচ্ছেন ঠিকই, কিন্তু রান্নার প্রশংসা করছেন না দেখে হতাশ ধনী গৃহকর্তা ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে তো? ভালোই, তবে ময়ান কম হয়েছে। ভদ্রলোক অবাক, কিসের ময়ান? বিদ্যাসাগর মুচকি হেসে বললেন, মনের ময়ান। পরবর্তী একটি ঘটনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একদিন ট্রেনে করে যাচ্ছিলেন। সহযাত্রী এক ইংরেজ যুবক বিদ্যাসাগরের বেশভূষা দেখে ভীষণ চটে গেল। বিদ্যাসাগর একসময় বাথরুমে গেলে সাহেব তার ময়লা চাদর জানলা দিয়ে ফেলে দিলেন। ফিরে এসে বিদ্যাসাগর চাদর খুঁজে না পেয়ে সবই বুঝলেন, কিন্তু কিছু বললেন না। কিছুক্ষণ পর ইংরেজ যুবক তার কোটটি রেখে বাথরুমে গেলে বিদ্যাসাগরও একই কাজ করলেন। ফিরে এসে সাহেব নিজের কোটটি যথাস্থানে দেখতে না পেয়ে বিদ্যাসাগরকে জিজ্ঞেস করলেন, Where is my coat? Vidyasagar নির্লিপ্তভাবে উত্তর দিলেন, Your coat has gone to bring my chadar. পরবর্তী আরেকটি ঘটনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খদ্দরের চাদর পরতেন। শীত বা গ্রীষ্ম যাই হোক না কেন গায়ে শুধু চাদর আর কাঠের খড়ম পরেই সংস্কৃত কলেজে ক্লাস নিতে যেতেন। মাঘ মাসের শীতের সময় প্রতিদিন সকালে এভাবে ঈশ্বরচন্দ্রকে ক্লাস নিতে যেতে দেখে প্রায়ই হিন্দু কলেজের এক ইংরেজ সাহেব যাওয়ার পথে বিদ্যাসাগরকে খেপানোর জন্য বলতেন, কি হে বিদ্যাসাগর, বিদ্যার ভারে বুঝি ঠান্ডা লাগে না তোমার? বিদ্যাসাগর প্রতিদিন কথা শুনতেন, কিন্তু কিছু বলতেন না। একদিন শীতের সকালে ঠিক একইভাবে তিনি ক্লাস নিতে যাচ্ছিলেন। পথমধ্যে আবার সেই ইংরাজির সাথে দেখা, আবার সেই একই প্রশ্ন। এবার সঙ্গে সঙ্গে ঈশ্বরচন্দ্র তার ট্যামর থেকে একটা কয়েন বের করে বললেন, এই যে গুজে রেখেছি, পয়সার গরমে আর ঠান্ডা লাগে না, এবার হলো তো। পরবর্তী আরেকটি ঘটনা। এক বিয়েবাড়িতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেখা হয়ে গেল। বিদ্যাসাগরের পায়ে যথারীতি সেই তালতলার সুরতোলা চটি। বঙ্কিমচন্দ্র তাই দেখে ঠাট্টা করে বললেন, মহাশয়, আপনার চটির সুর তো বেঁকে ক্রমশ উপর দিকে উঠছে, শেষ পর্যন্ত আকাশে গিয়ে না ঠেকে। কি আর করা যাবে বলো, জানোই তো চটি যত পুরনো হয় ততই বঙ্কিম হয়ে উঠতে থাকে। বিদ্যাসাগর হাসতে হাসতে বললেন।
পরবর্তী আরেকটি ঘটনা। এক গরিব ব্রাহ্মণ বিদ্যাসাগরের কাছে সাহায্যের জন্য এসেছেন। আগে আমি পাঠশালায় ছাত্র পড়াতাম, জমিদারের শয়তানিতে চাকরি গেছে, বড়ই দুরাবস্থায় আছি। বিদ্যাসাগর শুনেই বললেন, আপনার যে চাকরি থাকবে না তা দুরবস্থার আকার দেখেই বুঝতে পারছি। মাইকেল মধুসূদন দত্তের আর্থিক অনটনের সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন। একদিন এক মাতাল বিদ্যাসাগরের কাছে সাহায্য চাইতে এলে তিনি স্পষ্ট বলে দিলেন, আমি কোনো মাতালকে সাহায্য করি না। কিন্তু আপনি তো মধুসূদনকে সাহায্য করেন, তিনিও তো মদ্যপান করেন। ঠিক আছে, তুমি ওর মতো মেঘনাদ বধ কাব্য লিখে আনো, তোমাকেও সাহায্য করব। বিদ্যাসাগর শর্ত জুড়ে দিলেন। আজকে বিদ্যাসাগরের অজানা কিছু কাহিনী এই অবধিই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।